বন্দ্যোপাধ্যায়ের লেখা ছোট গল্প হলুদ পোড়া যে গল্পগ্রন্থের অন্তর্গত সেটারও নাম কিন্তু হলুদ পোড়াই। দেখো, প্রথমেই গল্পের শুরু কার্তিক মাসে হঠাৎ ঘটে যাওয়া দুটো খুনের ঘটনাকে কেন্দ্র করে। সে বছর কার্তিক মাসের মাঝামাঝি 3 দিন আগে পরে গায়ে দুটো খুন হয়ে গেল। একজন মাঝবয়সী জোয়ান মধ্যপুরুষ এবং 16-17 বছরের একটি রোগা ভীরু মেয়ে। গায়ের দক্ষিণে ঘোষেদের মজা পুকুরের ধারে একটা মরা গজারি গাছ বহুকাল থেকে দাঁড়িয়ে আছে। স্থানটি ফাঁকা, বন জঙ্গলের আবরু নেই, কাছাকাছি শুধু কয়েকটা কলা গাছ। ওই গজারি গাছটার নিচে একদিন বলাই চক্রবর্তীকে মরে পড়ে থাকতে দেখা গেল। মাথাটা আটচির হয়ে ফেটে গেছে, খুব সম্ভব অনেকগুলো লাঠির আঘাতে। বললামই গল্পের শুরুটা আমাদের হচ্ছে কার্তিক মাসে ঘটে গেছে এরকম দুটো খুনের ঘটনাকে কেন্দ্র করে। প্রথমে খুন হন বলাই চক্রবর্তী, যিনি ছিলেন এক মাঝবয়সী জোয়ান মধ্য পুরুষ। 3 দিন পর খুন হয় শুভ্রা, 16-17 বছরের এক ভীরু স্বভাবের মেয়ে। গায়ের দক্ষিণে ঘোষেদের যে মজা পুকুরের ধারে একটা মরা গজারি গাছ ছিল, সেখান থেকে চক্রবর্তীর মৃতদেহ পড়ে থাকতে দেখা যায়। মাথাটা আট চির হয়ে ফেটে গেছে, মানে একদম চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে, সম্ভবত কি বলছে কতগুলো লাঠির আঘাতে। সাধারণত আমরা কি বলি যে মাথা চৌচির হয়ে গেছে, মানে চারটে ভাগ, এটা আট চির, মানে সেইভাবে বোঝাচ্ছে, মানে একদম চূর্ণ বিচূর্ণ, যেন আটভাবে ক্ষতবিক্ষত হয়েছে, আটটা খণ্ড হয়ে গেছে এরকম বলছে, মানে এতটাই চূর্ণ বিচূর্ণ হয়েছিল। এবার এখানে দেখো দেখা যাচ্ছে যে বলাই চক্রবর্তী যে খুন হয়েছে সেটাতে কিন্তু গাঁয়ের লোকেদের অতটা আনএক্সপেক্টেড কিছু না, মানে বলাই চক্রবর্তী খুব একটা সুবিধের মানুষ ছিল না, তার অনেক শত্রু ছিল, সেই জন্য গাঁয়ের লোক অতটা কিছু ভাবছে না। কিন্তু শুভ্রা যে মেয়েটা খুন হয়েছে সে যথেষ্ট একটা নিরীহ ভীরু স্বভাবের মেয়ে ছিল, প্রেগনেন্ট ছিল। এই অবস্থায় তাকে কে খুন করলো এইটা নিয়েও কিন্তু মানুষের মধ্যে একটা এক্সাইটমেন্ট, একটা বিস্ময় কিন্তু কাজ করছিল। কেননা শুভ্রা যেহেতু একদম সাধারণ ঘরের একটা মেয়ের মতোই ছিল, তো সেই জন্য এটাকে নিয়ে কিন্তু সবাই একটু চিন্তিত, কৌতূহল ছিল কি যে দুটো যে মৃত্যু হলো সেটা কি একটা অপরের সাথে রিলেটেড নাকি কি ব্যাপারটা, একটা সন্দেহ কিন্তু সবার মধ্যেই কাজ করছিল।
শেষ সন্ধ্যাবাতিটি যখন জ্বালা হয়েছে, এরকম একটা সময় বাড়ির পিছনে ডোবার ঘাটে গলা টিপে মেরে কেউ যেন শুভ্রার মৃতদেহ ফেলে রেখে গিয়েছিল। খুনের মধ্যে কোনো যোগসূত্র আছে কিনা এটা কিন্তু আবিষ্কারের জন্য সকলে একটু অস্থির হয়ে ওঠে। দুজন মারা যায়, মানে দুজন খুন হয়, একজন পুরুষ, একজন কিন্তু যুবতী নারী যে কিনা প্রেগনেন্ট ছিল। তো সেটা নিয়ে একটা জল্পনা কল্পনা তৈরি হয়। কিন্তু বলাই চক্রবর্তী কবে শুভ্রাকে শুধু চোখের দেখা দেখেছে তাও গ্রামের কেউ মনে করতে পারেনি।
আমি লাইনগুলো তোমাদের পড়ছি না, কিন্তু আমি সমস্তটা বিস্তারিতই আলোচনা করছি। আশা করি অসুবিধা হবে না, কেন লাইন ধরে ধরে পুরো পড়তে গেলে কিন্তু অনেকটা ভিডিওটা বড় হয়ে যাবে। তো দেখো, বলাই চক্রবর্তী খুন হওয়ার পরে তার যাবতীয় সম্পত্তির উত্তরাধিকারী হয় কে? তার ভাইপো নবীন। শহরে 40 টাকার চাকরি ছেড়ে নবীন কি করে? সপরিবারে গ্রামে এসে থাকতে শুরু করে। কাকার খুনিকে ধরিয়ে দেওয়ার জন্য সে পুরস্কারও ঘোষণা করে।
একদিন তার স্ত্রী দামিনী যখন সন্ধ্যাবেলা লণ্ঠন হাতে রান্নাঘরে থেকে উঠোন পার হয়ে শোয়ার ঘরে যাচ্ছিল, সেই সময় খুব হালকা একটা দমকা বাতাস বাড়ির পূবকোণের তেঁতুল গাছের পাতা ছুঁয়ে তার গায়ে এসে লাগে। দামিনীর হাত থেকে লণ্ঠন ছিটকে গিয়ে পড়ে দক্ষিণের ঘরের বারান্দায়। উঠোনে ছিটকে পড়ে হাত পা ছুঁড়তে ছুঁড়তে দামিনী কি হয়, অজ্ঞান হয়ে যায়। আর এই সময় ঝোড়ো হাওয়ায় দালানের আনাচে কানাচে যেমন কেমন যেন একটা গুমড়ে গুমড়ে কাঁদে, দামিনী সেরকম আওয়াজ করতে থাকে। দামিনীর হাত থেকে লণ্ঠন কি হয়েছিল, ছিটকে গিয়ে পড়ে দক্ষিণের ঘরের বারান্দায়। এখানে একটুখানি বলে রাখি, এখন যেমন গ্রামের, আগেকার কিন্তু গ্রামের পরিবেশ সেরকম ছিল না। আগে কিন্তু গ্রামের মধ্যে সেইভাবে কোনো কারেন্ট ছিল না। দেখো এখানে আমরা বুঝতেই পারছি লণ্ঠন, হ্যারিকেন এইগুলোর কিন্তু প্রচলিত ছিল, কারেন্ট ছিল না মানুষের ঘরে। এখান থেকে বুঝতে পারছি যে তখনকার কিন্তু একটা অন্যরকম গ্রাম্য পরিবেশ আমরা দেখতে পাচ্ছি এখনকার গ্রামের সাথে, যার সেরকমভাবে কিন্তু এখনকার গ্রামের পরিবেশ না। সেখানে গ্রাম মানে কারেন্ট ঢোকেনি, অন্ধকার। সেই সঙ্গে তোমরা দেখবে যে এখানে কিন্তু কুসংস্কার মানুষের মধ্যে সেইগুলোও কিন্তু আছে। এইটা কিন্তু শুধু যে একটা এরকম ভৌতিক গল্প সেটা না, এর মধ্যে কিন্তু একটা বৈজ্ঞানিক বার্তাও আছে, সেটা অবশ্যই আলোচনা করব, যার জন্য ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো, দামিনীর তার হাত থেকে আমরা কি দেখলাম যে লণ্ঠন ছিটকে গিয়ে পড়ে দক্ষিণের ঘরের বারান্দায়। উঠোনে ছিটকে পড়ে হাত পা ছুটতে ছুটতে দামিনী কি হয়, দামিনী অজ্ঞান হয়ে যায়। আর এই সময় তোমাদেরকে বললাম যে ঝোড়ো হাওয়া যেন দালানের আনাচে কানাচে গুমড়ে গুমড়ে কাঁদে, এরকম যে একটা হচ্ছে যেন দামিনী সেরকম একটা আওয়াজ করছে। এবার শুভ্রা যে খুনটা হয়েছিল, আর একটা যে বললাম প্রেগন্যান্ট মহিলা, শুভ্রার দাদা হচ্ছে ধীরেন।
ধীরেন পাশ না করা হলেও গ্রামের কিন্তু একমাত্র ডাক্তার। সে কিন্তু যথেষ্ট যাতে গ্রামের ভালো হয় সে চেষ্টা করেছিল, গ্রামের মানুষেরা যাতে পড়াশোনা করে এরকম সে সবসময় চাইতো। তো যাই হোক, তাকেই ডেকে আনা হয় দামিনী চিকিৎসার জন্য। দামিনী তখন অর্থহীন একটা যেন দৃষ্টিতে তাকাচ্ছে, আর সে নিজের মনে হাসছে কাঁদছে। যারা তাকে ধরে রাখার চেষ্টা করছে তাদের কি করছে, আছড়ে দিচ্ছে, কামড়ে দিচ্ছে, সেখান থেকে পালিয়ে যেতে চাইছে, এরকম করছে। বলে যে সে চিকিৎসা করতে পারে, কিন্তু যেহেতু সে পাশ করা ডাক্তার না, তাই দায়িত্ব নিয়ে ভরসা পাচ্ছে না। তাই জন্য কৈলাস ডাক্তারকে ডাকার কিন্তু পরামর্শ দেয় ধীরেন। ধীরেন কিন্তু ফিজিক্সে অনার্স নিয়ে বিএসসি পাশ করে 7 বছর গ্রামের স্কুলে ভূগোল পড়ায়। প্রথম দিকে প্রবল উৎসাহের সঙ্গে 47খানা বই নিয়ে লাইব্রেরি, 7জন ছেলেকে নিয়ে তরুণ সমিতি, সাধারণ অসুখ বিসুখে বই পড়ে বিনামূল্যে কিন্তু ডাক্তারি এইসব কাজ কিন্তু সে চেয়েছিল। সে সবসময় চাইতো যে যাতে গ্রামের মানুষরা শিক্ষিত হয়, গ্রামের ছেলেমেয়েরা পড়াশোনা শেখে, এরকম কিন্তু তার মধ্যে সবসময় মানসিকতা কাজ করতো। যাই হোক, সে কিন্তু এইগুলো সমস্ত করেছিল, কিন্তু সে একটা গ্রামের মেয়েকে বিয়ে করে, 2 বছরে তার 4টি ছেলে মেয়ে জন্ম হয়। একটা সংসার হলে কি হয়, সেটার একটা চাপ বাড়ে, সেটার এফেক্টও গিয়ে পড়ে। সব কিছু তো আর এমনি এমনি হয় না, সেটার জন্য টাকা পয়সা লাগে। সেই জন্য লাইব্রেরির বইয়ের সংখ্যা 300-তে এসেই থেমে গেছে। আর সেই বইয়ের তালাবন্ধ লাইব্রেরি তার ব্যক্তিগত সম্পত্তি হয়েই থেকে গিয়েছে। বছরে 2-3 বার তরুণ সমিতির মিটিং হয়, আর ডাক্তারির বিনিময়ে ধীরেন এখন কি করে, 4 আনা 8 আনা ফি নেয়, ওষুধ বিক্রি করে। তো আমরা যেটা বলছিলাম যে কৈলাস ডাক্তারকে তো ডাকার কথা বলা হয়েছিল, এই একটা পরিবেশে পঙ্কজ ঘোষাল মন্তব্য করেন কি যে দামিনীর অসুখে ডাক্তারে কোনো লাভ হবে না। তিনি নবীনকে পরামর্শ দেন কুঞ্জ গুণীকে ডেকে নিয়ে আসতে। আগেকার দিনে কি হতো, ওই যে ভূত প্রেত এইসব যে একটা ব্যাপার ছিল, সেগুলোতে কিন্তু যে ওঝা যারা ঝাড়ফুঁক করে এইরকম কাউকে, এবার সেখানে এই গ্রামের হচ্ছে এই যে কুঞ্জ, কুঞ্জ ছিল, দেখো বলছে কুঞ্জ নামকরা গুণী, তাই তো, তাকে কিন্তু গ্রামের সবাই বেশ মান্য করতো, তাকে ডাকার কথা বলা হয়েছে। উপস্থিত গ্রামের লোকেরা ঘোষালকে সমর্থন করে। নবীন কুঞ্জর পারিশ্রমিকের খোঁজ করে, কিন্তু ধীরেন তীব্র আপত্তি জানায়। নবীনের মতো একজন লেখাপড়া জানা জ্ঞান বুদ্ধি সম্পন্ন ব্যক্তি যেন কুঞ্জ গুণীতে ভরসা না করে, সেটার কথা বলা। সে কাউকেই এড়াতে পারে না। তখন সে কি করে, সে নবীন কৈলাস ডাক্তার এবং কুঞ্জ দুজনকে আনতেই লোক পাঠিয়ে দেয়। এবার দেখো, তো কুঞ্জ যখনই আসে, সে প্রথম দেখাতেই যখনই দেখেছিল তখনই সে বলে ভর সন্ধ্যায় তাকে কোনো অশরীরী ভয় করেছে। ঘরের দাওয়া থেকে প্রথমেই কি করে, সকলকে উঠোনে নামিয়ে দেওয়া হয়। তারপর কুঞ্জ কি করে, মন্ত্র পড়তে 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 বারান্দায় জল ছিটিয়ে দেয়। দামিনীর এরো চুল এমনভাবে দাওয়ায় একটা খুঁটির সঙ্গে বেঁধে দেওয়া হয় যেন সে না পারলো বসতে, না পারলো পালানোর উপায়। একটা কী হবে, মেয়েদের ধরো চুলটাকে বেঁধে দেওয়া হলো খুঁটির সাথে, এবার সে যদি পালাতে যায় বা এদিক ওদিক করতে যায় তাহলে তো সেই চুলে টান পড়বে, তার তো লাগবে, সে তো এদিক ওদিক করতে পারবে না। মানে একটা কীরকম ভাবো, মানে একটা সিচুয়েশান ক্রিয়েট করা হয় বা কীরকম একটা পরিবেশ এ হয়। এবার চুলে টান লেগে দামিনী কী করে, ব্যথায় আর্তনাদ করে উঠলে ধীরেন কী করে, বাধা দেওয়ার চেষ্টা করে, কিন্তু তা গুরুত্ব পায় না। উপস্থিত মানুষেরা মুগ্ধ বিস্ময় সেটা কিন্তু দেখতে লাগে। কুঞ্জ কি করে, সে ঘুরে ঘুরে এসে এই যে মন্ত্র পড়তে থাকে, মালসাতে আগুন করে তাতে শুকনো পাতা শিকড় পোড়াতে থাকে। এক সময় দামিনী ছটফট করতে থাকে, কমে আস্তে আস্তে সে নিষ্পন্দ হয়ে যায়।
কুঞ্জ যখন কাঁচা হলুদ পুড়িয়ে তার নাকের কাছে ধরে তখন দামিনীর কণ্ঠে শোনা যায় শুভ্রার স্বীকারোক্তি। সে কি বলে? আমি শুভ্রা, আমায় মেরো না, বলাই খুড়ো আমায় খুন করেছে। কিন্তু এখানে যে প্রবলেমটা হলো সেটা হচ্ছে বলাই তো শুভ্রার যে খুন হয়েছিল তার 3 দিন আগে মারা গেছে, তাহলে বলাই কি করে শুভ্রাকে খুন করবে? সেই জন্য একটা রহস্যের কিন্তু সৃষ্টি হয়। দামিনীর মুখ দিয়ে শুভ্রার আত্মা বলাই চক্রবর্তীর নাম করলে গ্রামে আরও গুজব ছড়িয়ে পড়ে। বুড়ো ঘোষাল তখন ব্যাখ্যা করে, শুধু জ্যান্ত মানুষ গলা টিপে মারে না, অশরীরী কি করে মাঝে মাঝে কিন্তু ক্ষতি করে। মানে তার বোঝাতে চাইছে কি যে বলাই চক্রবর্তী কারুর শরীরের ভেতরে ভর করে তাকে খুন করে দিয়েছে, আর যেহেতু কারুর শরীরের ভেতরে ভর করেছে তাহলে তার আর খুনের কথা মনে নেই, সে ভুলে গেছে। আর বলাই চক্রবর্তী কি করেছে, সেই কোনো শরীরের ভেতরে ঢুকে তাকে খুন করেছে, মানে শুভ্রাকে খুন করেছে। তো এই যে কথাবার্তাগুলো, এগুলো কিন্তু গ্রামের মধ্যে খুব তাড়াতাড়ি ছড়িয়ে পড়ে। ধীরেনও কিন্তু গুজবগুলো শোনে, কিন্তু নিজের বোনের এই কথা বারবার করে শুনতে শুনতে সে মানসিকভাবে ভেঙে পড়ে। অঘ্রাণ মাসে একটা রোদেলা এরকম দিনে ঘাটে শুভ্রার ওঠা নামার জন্য বানানো ধাপ, ডোবার ধারে কচুরিপানা আর চারদিকের দৃশ্য দেখে ধীরেনের মনে নানা ভাবনা আসে। ক্ষোভ দুঃখে তার মন কিন্তু ভারাক্রান্ত হয়ে পড়ে। ধীরেনের স্ত্রীর নাম হচ্ছে শান্তি। সে একসময় কিন্তু নিজের ধারণা ধীরেনের কাছে প্রকাশ করে। চারপাশের মানুষ যেন তার দিকে মানে ধীরেনের দিকে একটা সন্দেহের একটা যেন ভঙ্গিতে তাকায়, মানে একটা কীরকমভাবে, মানে এমনকি স্কুলের হেডমাস্টারও তাকে কিন্তু এক মাসের ছুটি নিতে বলে। এতে ধীরেন আরও ভেঙে পড়ে, নিজেকে এক ঘরে মনে হয়। ধীরেন বাড়ি ফিরে আসে, সারাদিন মানসিক অস্থিরতায় কাটায়। সন্ধ্যা নামতেই ভয় আরও বাড়তে থাকে। শান্তি ছেলে মেয়েদের ঘরে আটকে রাখে। তাদের মধ্যে এতটাই মানে একটা ভয়ের পরিবেশ মতো তৈরি হয় যে একা বাইরে কিন্তু যেতে দেয় না। শান্তি কি করে, অল্পতেই কিন্তু আঁতকে ওঠে। একবার কি হয়েছিল, একবার পাঁচ দেখবে তোমরা পড়ে টেক্সটটা পড়ে, যে একবার প্যাঁচার ডাক শুনে সে ভয় পেয়ে ধীরেনকে আঁকড়ে ধরে বমি করে ফেলে। তারপরে কি হয় যে ক্ষেন্তি পিসি, তোমরা এই ক্যারেক্টারটা পাবে, ক্ষেন্তি পিসির কথা মতো একটা নতুন বাঁশ কেটে তার আগা মাথা পুড়িয়ে আড়াআড়িভাবে ঘাটের পথে ফেলে রাখা হয়। কি বিশ্বাস করা হয়েছিল যে অশরীরী এই বাঁশ পার হতে পারবে না, ফলে শুভ্রা যদি ঘাট থেকে বাড়ির দিকে আসতেও চায় সে বাঁশ পর্যন্ত এসে ঠেকবে। শান্তি সন্ধ্যার আগে সমস্ত ঘরে কাজ সেরে নেয়, করে প্রদীপ জ্বালে, শাঁখ বাজায়, এমনকি রান্না বাসনের ধরনও বদলে ফেলে। যেমন মাছ রান্না বন্ধ করে দেয়, কারণ এঁটো কাটা নাকি অশরীরকে টানে। তো ঘরে বন্দি হয়ে ধীরেন অস্থিরভাবে চিন্তা করতে থাকে। সন্তানদের কথাবার্তায়ও ভয়ের ছাপ দেখা যায়। তারা বলে ছোট পিসি ভূত হয়েছে, ধীরেন বলে ভূত নয় পেতনি। এখানে আমি একটু বলি, দেখো ধীরেন কিন্তু নিজে সায়েন্সের স্টুডেন্ট ছিল, আমরা দেখেছি। সে কিন্তু এইসব সমস্তটা বিশ্বাস করতো না। সে চাইতো গ্রামের মানুষরা যাতে পড়াশোনা শেখে, শিক্ষিত হয়। যার জন্য যখন এরকম হলো তখন কিন্তু তিনিই বলেছিলেন কৈলাস ডাক্তারকে ডেকে আনার কথা। কিন্তু পুরো গ্রাম, ধরো তোমার আশেপাশে যারা আছে সমস্ত মানুষ কুসংস্কারে আচ্ছন্ন, বা তারা যেটা বিশ্বাস করছে, তুমি একা। আমাদের সব কিছুর সঙ্গে কিন্তু মেন্টাল হেলথটা অনেকটা জড়িয়ে। যে কোনো কিছু দেখবে আমাদের রোগ ভোগ হলেও কিন্তু বলা হয় যে আগে মানসিক দিক থেকে আমরা প্রিপেয়ার হই। এমনকি যে মারণ ব্যাধি আমাদের ক্যান্সার, সেটার সাথেও হলে, কারুর হলে সেটাকে আগে ডাক্তাররা বলে যে আগে মেন্টাল প্রিপেয়ার হও। তুমি যদি মেন্টালভাবে মানসিকভাবে যদি তুমি প্রিপেয়ার না হও তাহলে কিন্তু কোনোভাবেই রিকভার সম্ভব নয়। মেন্টাল হেলথটা আমাদের খুব দরকার। কিন্তু আস্তে আস্তে আমরা কি দেখছি, ধীরেনের সেই মানসিক যে একটা শান্তি সেটা তো চলে যাচ্ছিল, তার মেন্টাল হেলথ প্রচণ্ডভাবে কিন্তু ক্ষতি হচ্ছিল। সে চারপাশের যে পরিবেশ একটা মানে
একে তো তার বোন মারা গেছে, মানে মারা গেছে মানে কি কোনো ব্যাধিতে না, তাকে খুন করা হয়েছে, সেটা নিয়ে একটা চিন্তিত। হঠাৎ করে সে বোন প্রেগনেন্ট অবস্থায়, সে নিজেও না, সে প্রেগনেন্ট ছিল, সে প্রেগনেন্ট অবস্থায় তার দাদার কাছে আছে, সেই অবস্থায় সে মারা যায়, সে এমনিই ভেঙে পড়ে। তারপরে তার চারিপাশে এরকম সারাক্ষণ একটা ভয়ের পরিবেশ, এইরকম সমস্তটা যদি ধরো আমাদের যদি এখন ধরো কোনো পাগলা গারদে রাখা হয়, আমরা যদি দেখি সে সেখানে সারাক্ষণ মানসিক টর্চার চলছে, এইরকম হয়, কোনো একটা ভয়ের পরিবেশে সারাক্ষণ রাখা হচ্ছে, তার চারপাশে সারাক্ষণ এই সমস্ত কথা বলা হচ্ছে, তাহলে কারুর কি মেন্টাল হেলথ সেটা কি ঠিক থাকে বা সেটা কি ঠিক থাকতে পারে? সেটাই হচ্ছে সবথেকে বড় কথা। তো ধীরেনের সাথেও সেরকম হয়েছিল। একা কিন্তু সমস্ত গ্রামের লোক একদিকে, সে একা, তার মানসিকতা একদিকে, সেটা কিন্তু সম্ভব নয়। সেটাও কিন্তু আস্তে আস্তে, যার জন্য সেও কিন্তু একটা তার যে ভেতর একটা নার্ভের প্রবলেম বলো বা কিছু, সেটা আসতে থাকে, সেও কিন্তু একরকম একটা ব্যাধিতে পরিণত হয়। এটা যে শুধু ভয়ের গল্প বা ভয়ের দেখানো হচ্ছে সেরকম না, এর মধ্যে কিন্তু একটা বৈজ্ঞানিক বার্তাও কিন্তু আছে। আগে বলি যেটা বলছিলাম, এইভাবে ধীরেন ও তার পরিবারের দিনযাপন ভয়ে আতঙ্কে কাটতে থাকে। সন্ধ্যা নামলেই কি হয়, ঘরে আতঙ্ক আরও ঘনীভূত হয়ে ওঠে। সন্ধ্যা থেকে ধীরেনের পরিবারের কারো এই আগা মাথা পুড়িয়ে আড়াআড়িভাবে ঘাটের পথে ফেলে রাখা বাঁশ ডিঙিয়ে বাইরে যাওয়া নিষিদ্ধ ছিল। ধীরেন কিন্তু একদিন ভাবতে থাকে, যেহেতু শুভ্রা দামিনীর ওপর ভর করেছিল, সে যেহেতু দাদা, সে ভাবছে তাহলে যদি এরকমই হয়, এটা যদি সত্যিই হয়, তাহলে আমাকেও তো আমার বোন শুভ্রা যেহেতু ধীরেনের বোন ছিল, তাহলে তাকে সে দেখা দেবে, তাহলে তার কাছে আসবে, তাহলে কোনটা ঠিক, আদৌ কি লোকে যেটা বলছে সেটা ঠিক, তাহলে সেও জানতে পারবে। তাহলে সে ঠিক করলো যে সেও কিন্তু ওই বাঁশ ডিঙিয়ে, এইভাবেই সে বাঁশ ডিঙিয়ে কিন্তু ওই মাঠের দিকে যাবে। এভাবেই সে কী করলো, বাঁশ ডিঙিয়ে কিন্তু মাঠের দিকে গেল। হঠাৎ শোনা যায় হিংস্র জন্তুর একটা গর্জনের মতো একটা আওয়াজ। শান্তি তখন বলে ওঠে, বাঁশটা ডিঙিয়ে চলে এসো, পড়ে গেছো নাকি? ধীরেন উত্তর দেয়, ডিঙোতে পারছি না, বাঁশ সরিয়ে দাও। এরপর ধীরেন তীক্ষ্ণ গলায় আর্তনাদ শুরু করে। শান্তি সঙ্গে সঙ্গেই বুঝে যায় যে কোনো অশরীরী আত্মা ভর করেছে। তখন চারিদিকে শান্তি কিন্তু চেঁচামেচি শুরু করে। তখন চারিদিক থেকে গ্রামের লোকজন জড়ো হয়, আসে সেই গুণীকুঞ্জ। মন্ত্রপাঠ, আগুনে শিকড় পাতা পোড়ানো, ঘণ্টাখানেক চেষ্টা শেষে তিনি ধীরেনকে শান্ত করতে সক্ষম হয়। এরপর আবার সেই কাঁচা হলুদ। দেখো আমরা প্রথমে কিন্তু পেয়েছিলাম কাঁচা হলুদের কথা, আবার এখানে পাচ্ছি কাঁচা হলুদ পুড়িয়ে ধীরেনের নাকে ধরে, তুই কে জিজ্ঞাসা করলে ধীরেন মুখ দিয়ে বেরিয়ে আসে, ভাবো আমি বলাই চক্রবর্তী, শুভ্রাকে আমি খুন করেছি।
এইখানটা ভাবো কতটা, মানে কি বলবো, কতটা প্যাথেটিক, যে কিনা নিজে এইসব বিশ্বাস করতো না, সে গিয়ে বলছে যে আমি বলাই চক্রবর্তী, আমি খুন করেছি শুভ্রাকে। শুরুতেও কিন্তু আমরা পেয়েছি যে হলুদ পোড়া ব্যবহার হয়েছে, আবার শেষেও কিন্তু হলুদ পোড়া ব্যবহার হলো। যদিও এ সবই কিন্তু একটা লোকবিশ্বাস, কুসংস্কার, তবুও এই কুসংস্কারের বিশ্বাসকে লেখক গল্পের একটা ভৌতিক যে আবহ আরও দৃঢ় বাস্তব করে তুলেছেন। কিন্তু এই সব মিলিয়ে কিন্তু আমাদের নামকরণটা সার্থক। গল্পটি যথেষ্ট ভয় আর কুসংস্কারকে কেন্দ্র করে, এর মধ্যে কিন্তু একটা বৈজ্ঞানিক বার্তাও কিন্তু আছে। এটা যে শুধু একটা ভৌতিক করে তুলে হয়েছে তা না, এটা কিন্তু এর মধ্যে একটা বৈজ্ঞানিক বার্তা আছে।